আসসালামু আলাইকুম, আমি আবারও চলে আসলাম তোমাদের মাঝে আরেকটি রেসিপি নিয়ে। আজকের রেসিপিটা হচ্ছে ঝাল ঝাল মুরগির ঝোল। তবে কচি মুরগি আমি এখানে দুইটা ব্যবহার করছি। চলুন তাহলে কথা না বাড়িয়ে দেখা যাক। আমি এখানে দুইটা কচি মুরগি ব্যবহার করছি। প্রথমে একটা কড়াইতে পর্যাপ্ত পরিমাণ পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজগুলো সুন্দরভাবে নেড়ে চেড়ে সেখানে সরিষার তেল অ্যাড করে দিলাম। পেঁয়াজগুলো একটু ভালোভাবে নেড়ে চেড়ে নেবো। ভাজা ভাজা যখন হয়ে যাবে তারপরে আমি এর সাথে সব কিছু মশলা অ্যাড করে দিব। এখন আমি অ্যাড করে দিলাম আদা বাটা, রসুন বাটা, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, লবণ। দেওয়ার পরে একটু কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। দেখুন পেঁয়াজগুলো কত সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। এখন অ্যাড করে দিলাম পানি। তারপরে একটু নাড়াচাড়া করার পরে আবার অ্যাড করে দিলাম যত রকম গরম মশলা। তারপরে এখানে অ্যাড করে দিয়ে দিলাম ধুয়ে রাখা মাংস। সুন্দরভাবে মাংসগুলো নেড়ে চেড়ে কিছুক্ষণ মতো ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। তারপরে আবার ঢাকনা তুলে আবার কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে দেবো। তারপরে আবার সুন্দরভাবে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। একটা কথা মনে রাখবেন, মুরগির গোশ যত কষাবেন তত খাতে টেস্টি লাগবে। এই যে আমার দেখো মুরগির গোশটা কষানো শেষ। এখন আমি এখানে ঝোল দিয়ে দিব। আর বন্ধু, তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, আমার চ্যানেলটি একদম নতুন, দয়া করে সাবস্ক্রাইব করে দিবে। এই যে দেখুন আমার মুরগির গোশ রান্না শেষ। এখন আমি এখানে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দেবো। পেঁয়াজ বেরেস্তা দিলে খাবারের টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। রান্না শেষ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।